আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর আপনি কেন কান্দেন নামাজের দৃশ্য দেখা? নবীজি বলেন, আয়েশা, সব কান্না কিন্তু দুঃখের কান্না না, কিছু কান্না হয় আনন্দের কান্না। আয়েশা, আমার আজকের কান্না হলো আনন্দের কান্না, আনন্দের কান্না, আনন্দের কান্না। আমি দুঃখে কান্দি না, আনন্দে কান্দি। আয়েশা গো, আজকে আমার মনের মধ্যে এত আনন্দ লাগলো, আমি নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় আমার আর কোনো কষ্ট থাকবে না। কারণ যে চোখের সামনে যে বিশাল এক জামাত আমি দেখতেছি, এই জামাত কায়েম করতে গিয়ে আমি নবীর শরীর থেকে অনেক রক্ত জড়াইছি। আয়েশা, নামাজটা কায়েম করতে গিয়া তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়া রক্তে রঞ্জিত হইছি, আমি বেহুশ হইছি। এই নামাজের দাওয়াত দিতে গিয়া মক্কায় সেজদায় গেলে বেঈমানরা আমার পিঠের উপরে উটের নারী বুড়ি দিয়া রাখত, আমি সোজা হইয়া বসতে পারতাম না, আমার পিঠের উপরে নারী বুড়ি রেখা দিত। এইভাবে আমার নির্যাতন করত। নামাজ কায়েম করতে গিয়ে আমার কত সাহাবী শাহাদাত বরণ করছে। আজকে আমি অসুস্থ, কিন্তু আমার সাহাবীরা নামাজ চালায়া নিচ্ছে। আমার অনুপস্থিতিতে আমার আবু বকর ইমাম হই ইমাম হইয়া নামাজ চালাচ্ছে। এটা যে আমার আনন্দের বিষয়। নবীজির চোখ দিয়া মুক্তার মতো দানার মতো পানিগুলা টপ টপ করে পড়তেছিল। আল্লাহ নবী কখনো হুশ কখনো বেহুশ হয়ে যায়। নবীজি শুয়ে আছেন, কিছুক্ষণ পরে নবীর পাশে ছিলেন আয়েশা, আবার এর পাশে ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির কলিজার টুকরাও পাশে বসা। আল্লাহর নবী বলেন, এ ফাতেমা, দরজার মধ্যে কে যেন ডাকাডাকি করে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। ফাতেমা দৌড়াইয়া দরজার সামনে যায়, দরজা খুলেই ফাতেমা আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হইয়া চিৎকার দিয়া বলে, বাবা, কার জন্য দরজা খুলে দিব? কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? আল্লাহ নবী বলেন, মাগো, দরজা খুলে কি দেখলাম? বলে, বাবা, যেই লোকটার আমি দেখতেছি তার পা জমিনে, মাথা কই আমি দেখি না, সাত আসমানের উপরে।
এ আশিকে রাসূল, কথা কি বুঝতেছেন? আপনারা কি কথা শুনতেছেন? তো শুনলে হ্যাঁ হু কইেন, শুধু শুননা দেন তো কইেন বলে হ শুনতেছি, বুবার মতো বসে থাকেন। কথাগুলি একটু মনোযোগ দিয়া শুনেন। আশিকে রাসূল দিলের কান লাগায় শুনেন, কেন আমরা লাফালাফি করি না, কেন আনন্দ করি না? কথাগুলি যদি এখন থেকে শুনেন তাহলে শেষ পর্যন্ত বুঝে আসবে। আল্লাহ নবী বললেন, ফাতেমা দরজা খোলো। ফাতেমা দরজা খুলিয়াই চিৎকার মারলো আর বলল, বাবা কার জন্য দরজা খোলার অনুমতি দিলেন? আল্লাহ নবী বলেন, কেন গো মা? বলে, বাবা দরজা খুলে দেখি পা জমিনে, মাথা তালাশ করে পাই না, এটা তো সাত আসমানের উপরে। মানে পা জমিনে মাথা সাত আসমানের উপরে, এত বড় মানুষ দেখা আমি ভয় পেয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, ফাতেমা, এটা দুনিয়ার কোন সাধারণ কোন মানুষ না গো মা, দুনিয়ার কোন সাধারণ মানুষ না। তার বাড়ি মক্কায়ও না, মদিনায়ও না।